শীতের এই শেষ সময়ে আপনাদের সাথে একটা টমেটো সসের সহজ রেসিপি শেয়ার করব, আর কীভাবে সংরক্ষণ করবেন সেটাও দেখিয়ে দিব। চলেন শুরু করা যাক আজকের রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
এখানে
এখানে আমি তিন কেজির মতো টমেটো নিয়েছি। যেহেতু এই সময়টাতে টমেটোর প্রাইস খুবই কম থাকে, তাই আপনারা চাইলে পরিমাণে বেশি করে বানিয়ে রাখতে পারেন বেশ কিছুদিন সংরক্ষণ করার জন্য। আর একদম পাকা টমেটোগুলো নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কোনো ফুড কালার বা এক্সট্রা কালার দেওয়ার প্রয়োজন পড়বে না। টমেটোর কালার দিয়ে সসের কালারটা অনেক সুন্দর আসবে। এখন আমি সবগুলো টমেটোর শক্ত অংশটা ছাড়িয়ে নিচ্ছি। এরপরে সবগুলো টমেটোর মুখের অংশটা কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেলে এখানে আমি টমেটোগুলোকে একদম ভালো করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেলে আমি সবগুলো টমেটোকে চার ভাগ করে কেটে নিব। চাইলে গোটাও সিদ্ধ করা যায়, তবে আমার কাছে মনে হয় একটু কেটে দিলে অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যায় আর সবগুলো অংশ একসাথে সিদ্ধ হয়। এরপর আমি এক কাপের মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। যদিও টমেটো থেকে পানি বের হবে, তবুও টমেটোটা নরম হওয়া পর্যন্ত চুলায় লেগে যেতে পারে, তাই কিছুটা পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করলেই ভালো। পাঁচ থেকে ছ মিনিট পর একদম খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে আমি টমেটোগুলোকে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আমি টমেটোগুলোকে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি ব্লেন্ড করার জন্য। টমেটোগুলোকে এই পর্যায়ে একটা চালনিতে চেলে নিলেও পিউরিটা বের হয়ে যাবে, তবে আমার কাছে মনে হয় ব্লেন্ড করলে ওয়েস্ট অংশটা কম বের হয়। এরপরে টমেটোগুলোকে আমি একদম খুব ভালোভাবে একটা স্মুথ পিউরি রেডি করে নিয়েছি। এরপরে চালনিতে ঢেলে নিচ্ছি চেলে নেওয়ার জন্য। এরপর একটা চামচ কিংবা একটা স্প্যাচুলা দিয়ে আপনারা একটু নেড়ে নিলেই পিউরিটা বের হয়ে যাবে। এটা দেখতে পাচ্ছেন উপরে ওয়েস্টটা রয়ে গেছে আর একদম স্মুথ একটা পিউরি রেডি হয়েছে। এটাতেই আমাদের সসটা রেডি হয়ে যাবে। সবগুলো পিউরি আমি রেডি করে নিয়েছি। এরপর এখানে পরিমাণ মতো লবণ আর প্রায় দুই কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট মতো দিবেন। এরপরে চিনিটা আমি একটু ভালোভাবে নেড়ে মিক্স করে নিচ্ছি। এরপরে চুলায় বসিয়ে দিয়েছি। চুলার আঁচ একদম মিডিয়াম টু লোতে রাখতে হবে। দুই মিনিট অপেক্ষা করবো একটু বলক আসার জন্য। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। আপনারা লাল মরিচের জায়গায় চিলি ফ্লেক্সটাও অ্যাড করতে পারেন। এরপরে দিয়ে দিব হাফ টেবিল চামচের মতো অরিগেনো। এখানে অরিগেনোর টেস্টটা অনেক ভালো আসে। এরপরে নেড়ে একটু মিক্স করে দিব। পাঁচ থেকে ছয় মিনিট পর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো ভিনেগার। আপনারা যদি ছয় থেকে সাত মাস সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে ভিনেগারটা অবশ্যই ব্যবহার করবেন। আর যদি অল্প কিছুদিনের মধ্যে খেয়ে ফেলেন সেক্ষেত্রে ভিনেগারটা না ইউজ করে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারেন বা ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন। সসের ঘনত্বটা ঠিক এরকম হয়ে গেলে এটা খাওয়ার জন্য একদমই রেডি। তো আজকে আমাদের সস রেডি। আপনারাই দেখতে পাচ্ছেন এটা কতটা গ্লাসি হয়েছে। সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।